আসসালামু আলাইকুম দোস্ত, আজ কথা বলবো ওয়াকফ সম্পত্তি নিয়ে। waqf কি, কে করতে পারেন, সত্যি কি ওয়াকফ সম্পত্তি সরকার দখল করতে পারে, এবং সরকার বা কেনই চাইছে ওয়াকফ সম্পত্তি দখল করতে, আর মুসলমান কি এটা করতে দেবে? ওয়াকফের উপরে যে দুর্নীতি হচ্ছে সেটা কিভাবে রক্ষা করা যাবে? আজকের ভিডিওতে সমস্ত সলিউশন সহ ওয়াকফ সম্পত্তির পুরো ডিটেলস ভিডিও। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ফেসবুকে ফলো করবেন। আসুন শুরু করছি ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ হচ্ছে, ধরুন আমি কোন একটি সম্পত্তি আমার জাতির উন্নয়নের জন্য, দরিদ্র অসহায় মজলুম মানুষের উন্নয়নের জন্য আমি দান করে দিলাম। আমার ধর্মের বিভিন্ন কাজকর্মের জন্য আমি আমার সম্পত্তিকে ওয়াকফ করলাম। ওয়াকফ একমাত্র আল্লাহর নামেই হয়, অর্থাৎ আমার জমিন আজ থেকে এ জমিনের মালিক হয়ে যাবেন আল্লাহ। সে মসজিদ হোক, মাদ্রাসা হোক, কবরস্থান হোক, খানকা, দরগা, সব কিছুই। ওয়াকফ প্রপার্টি দেখাশোনা করে মূলত তিনজন। প্রথম জন হচ্ছেন যিনি ওয়াকফ করছেন, তাকে বলা হয় ওয়াকিফ। দ্বিতীয়ত যে জন্য ওয়াকফ করা হচ্ছে সেটাকে বলা হয় মাওকুফ আলাই। আর তৃতীয়ত মাতোয়াল্লি, অর্থাৎ যিনি ওয়াকফ সম্পত্তি দেখাশোনা করেন। এই ভারতবর্ষের তৃতীয় লার্জেস্ট প্রপার্টি হচ্ছে ওয়াকফ প্রপার্টি। এই ভারতবর্ষের কোনো কণায় যদি ওয়াকফ বোর্ড বলে যে এটি আমার সম্পত্তি, তো কারোর ক্ষমতা নেই সেটা অস্বীকার করার। এরকম শক্তিশালী একটি ওয়াকফ বোর্ডকে সরকার কেন বা ভাঙতে চাইছে? এই ওয়াকফ সম্পত্তির পরিমাণ প্রায় নাইন পয়েন্ট ফোর লক্ষ একর জমিন এবং আনুমানিক ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি টাকা, যেটি কিনা ভারতীয় সশস্ত্র বাহিনী এবং ভারতীয় রেলের পরে তৃতীয় লার্জেস্ট প্রপার্টি এবং গোটা পৃথিবীতে সবথেকে বেশি ওয়াকফ হোল্ডিং এই ইন্ডিয়া। এবং বর্তমান সমীকরণ হিসেবে যদি আপনি দেখেন, পৃথিবীর সবথেকে বেশি মুসলমান বাস করে হিন্দুস্তানে। এই ওয়াকফ সম্পত্তি চালানোর জন্য
নাইনটিন নাইনটি ফাইভে একটি বিল তৈরি হয়েছিল।
সেই বিল অনুযায়ী ভারতবর্ষের ওয়াকফ বোর্ড রয়েছে, সেন্ট্রাল বোর্ড রয়েছে এবং স্টেট বোর্ড রয়েছে।
সেন্ট্রাল এবং স্টেট বোর্ড ওকাফ সম্পত্তি দেখাশোনা করে। সরকার চাইছে নাইনটিন নাইনটি ফাইভের বিলের কিছু সংশোধন করতে।
ওয়াকাফ অ্যাক্টের নামটাও পরিবর্তন করতে চাইছে United Waqf Management Empowerment Efficiency and Development Act, অর্থাৎ উম্মিদ। Minority minister Kiren Rijiju Waqf amendment bill দু হাজার চব্বিশ লোকসভায় উপস্থাপন করেন এবং এই বিলটি নিয়ে বহু বিতর্ক হয়, কারণ এটি মুসলিমদের নিজস্ব প্রপার্টি।
এর মধ্যে একটি হলো ওকাফ সম্পত্তি দাবি করার জন্য প্রয়োজনীয় নথিপত্র এবং ডকুমেন্টস দিতে হবে। যতদিন না দিতে পারছেন তাহলে সেটার উপরে কেস হবে, সেটি ম্যাজিস্ট্রেটের আন্ডারে থাকবে, ওকাফ বোর্ডের আন্ডারে নয়, এবং কোর্ট যদি রায় দেয় তারপরে সেটি বোর্ডের আন্ডারে যাবে। ভারতবর্ষের আইন ব্যবস্থায় আজকে যদি কোর্টে আমি একটি কেস করি, সেটি পঞ্চাশ ষাট বছর পরে কোর্টে উত্থাপিত হয়। তো আজ আমার মসজিদে এসে যদি আপনি বলেন এর কাগজপত্র দেন, তাহলে বলুন এই শত শত পুরনো বছরের মসজিদ, তার কাগজপত্র আমি কিভাবে আপনাকে দেব? আজ যদি আপনি এসে তাজমহলের কাগজপত্র চান, কুতুব মিনারের কাগজপত্র চান, দিল্লির লালকেল্লার কাগজপত্র চান, আমি কিভাবে দেব? শুধু এটাই নয়, আমি যদি আপনাকে বলি তাহলে আপনার দেবত্ব সম্পত্তি পুরীর জগন্নাথ মন্দিরের, কালী মন্দিরের, মা দুর্গার মন্দিরের আপনি ডকুমেন্টস দেখান, আপনি দেখাতে পারবেন? পারবেন না তো। তাহলে আমাদের কাছ থেকে ডকুমেন্টস কেন চাইছেন? তারপরে আপনি বলছেন যে একমাত্র মুসলিমরাই এবং নতুন মুসলিম হওয়া ব্যক্তি পাঁচ বছর পর থেকে ওকাফ বোর্ডের সম্পত্তি দান করতে পারবে। আচ্ছা, আমি যদি আজকে মুসলমান হই, তো কালকে আমি যদি আমার সম্পত্তি ওকাফ বোর্ডে দান করি, আপনি কেন বাধা দেবেন? তাহলে আপনি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল, ওকাফ সম্পত্তির অপব্যবহার হচ্ছে, তাই বলে এই ইস্যু ধরে আপনি পুরো ওকাফ সম্পত্তিটাকে আপনার আয়ত্তে নেবেন, এটা তো আর মুসলমান মেনে নেবে না। এটা হচ্ছে মুসলিমদের নিজস্ব সম্পত্তি। যদি সেখানে কোনো রকম দুর্নীতি হয়, সেখানে কোনো রকম অন্যায় অবিচার হয়, সেটা কোর্ট আছে, আইন আছে, মুসলমান জনগণ আছে, তারাই ডিসাইড করবে। আপনি কি? এই ধরুন আমি যেমন বলছি, আমার বাড়ি ঢোলা মাদারপাড়া। এই মাদারপাড়া ফকির সাহেবের বাড়ি নামেই বিখ্যাত। আবার পূর্বপুরুষ ফকির সাহেব রহমাতুল্লাহ আলীকে, যিনি জাতির উন্নয়নের জন্য বর্তমান বাজার মূল্য অনুযায়ী প্রায় আট থেকে দশ কোটি টাকার সম্পত্তি ওকাফ করে গেছেন। দুখানা মাদ্রাসা, একটি মসজিদ, মাদ্রাসার নামে বারো থেকে পনেরো বিঘে জমিন, মসজিদের নামে জমিন, কবরস্থানের নামে জমিন। তো বলুন, এই আট থেকে দশ কোটি টাকার প্রপার্টি আমার প্রপার্টি, অর্থাৎ আমার পরিবারের প্রপার্টি আমরা দান করেছি কেন? জাতির উন্নয়নের জন্য। সেই উনিশশো তিয়াত্তর সাল থেকে আজ পর্যন্ত এই দুটি মাদ্রাসা থেকে হাজার হাজার ছাত্র রাজ্যের কোনায় কোনায়, দেশের কোনায় কোনায় মানুষের মতো মানুষ হয়ে মাথা উঁচু করে তারা এই সমাজ পরিবর্তনের কাজ করছে। আজ এই সম্পত্তির মালিকানা আপনি হবেন নাকি আমি হব? আমার পূর্বপুরুষ যে সম্পত্তি দান করে গেছেন তার মালিক আপনাকে কেন হতে দেব? আপনার যদি এত ইচ্ছা যে দুর্নীতির মুক্ত করবেন, চলে যান আপনার দেবত্ব সম্পত্তিতে। আপনার তো এত হাজার হাজার মন্দির রয়েছে, আমরা কি আপনাকে বলছি যে মন্দিরের দায়িত্বে, এই মন্দিরের বোর্ডে, দেবত্ব বোর্ডে আমাদের মুসলিমদের স্থান দেন? তাহলে আপনি কেন চাইছেন এই ওকাফ বোর্ডে বাধ্যতামূলক দুজন বিধর্মী এবং দুটি মহিলার সদস্য পদ দিতে হবে? একটি কথা আমি সরকারকে বলে দিচ্ছি যে জমিন, এ সম্পত্তি সব কিছু আমাদের, এটি একান্ত মুসলিমদের নিজস্ব ব্যাপার। দেশের কোর্ট রয়েছে, মুসলমান জনগণ রয়েছে, তারা ডিসাইড করবে যে সম্পত্তির কিভাবে রক্ষা করব এবং কোন পথে পরিচালিত হবে। পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, যিনি প্রথম পা রেখেছিলেন এই অখণ্ড ভারতবর্ষের শ্রীলঙ্কায়। তখন থেকে এই জমিন আমাদের, অর্থাৎ এটি আমার বাবার সম্পত্তি বলতে পারেন। এই ভারতবর্ষের মুসলমানের প্রতি শকুনের নজর দিয়ে দেখছে, একটি কুদৃষ্টি, কুধারণা তৈরি করছে, তাদের একটু সাবধান হয়ে যাওয়া উচিত। কারণ এই ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ গণতন্ত্র দেশ, যেখানে প্রায় টোয়েন্টি পার্সেন্টের উপরে মুসলিম বসবাস করে। তো আপনি বলুন, আপনার বডিটাকে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরেন, তাহলে আপনার একটি হাত এবং একটি পা যদি টোয়েন্টি পার্সেন্ট ধরেন এবং সেটিকে বাদ দিয়ে আপনি কি পরিপূর্ণ? আপনি পঙ্গু, চলতে পারবেন কিন্তু আপনি পঙ্গু। ঠিক সেভাবেই মুসলমান ব্যতীত এই ভারতবর্ষ পঙ্গু। যারা এই চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছেন, এই টেন্ডেন্সি নিয়ে এগোচ্ছেন যে মুসলিম মুক্ত ভারতবর্ষ, সেই আরএসএস ক্যাটাগরির এবং আরএসএস চিন্তাধারার মানুষদেরকে এটুকুই বলবো যে আপনারা পূর্ণাঙ্গ ভারতবর্ষ দেখতে চান নাকি পঙ্গু ভারতবর্ষ দেখতে চান? আজ যারা না বুঝে না পড়ে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র হয়ে বিভিন্ন রকম বিদ্বেষমূলক শিক্ষায় শিক্ষিত হয়ে যে ভারতবর্ষের জমিনকে উত্তপ্ত করার চেষ্টা করছেন, মনে রাখবেন এই ভারতবর্ষের জমিন একটি পবিত্র জমিন। মুসলমান রক্ত দিতে জানে। তাই আমি বলবো, এই ভারতবর্ষের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী কাঁধে কাঁধ মিলিয়ে সেই কবি কাজী নজরুল ইসলামের একটি বাণী, এক বিনতে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ, এই মন্ত্রে দীক্ষিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সুস্থ স্বাভাবিক ভারতবর্ষের জন্য আগিয়ে চলুন। যদি পঙ্গু ভারতবর্ষ দেখতে চান তাহলে এই বিদ্বেষ, এই এজেন্ডাগুলো বাস্তবায়ন করুন। মুসলমান কোনোদিন কারোর কাছে মাথা নত করেনি আর করবেও না। স্রেফ সিवाय खुदा के ছাড়া किसी के सामने सर नहीं झुकता। সালাম আলাইকুম, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দেবেন।